নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের একদম নতুন প্রকল্প নিয়ে, বাংলার যুবসাথী। এই প্রকল্পে যুবকদের মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে, কিন্তু কারা পাবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছু জানবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী একটি প্রকল্প এনেছেন বাংলার যুবসাথী নামে। এই প্রকল্পের সুবিধা কি? মাসে পনেরোশো টাকা করে পাবেন, মানে বছরে আঠারো হাজার টাকা। চাকরি না পাওয়া পর্যন্ত এই প্রকল্পের সুযোগ নিতে পারবেন, অথবা সর্বোচ্চ পাঁচ বছর। এপ্রিল মাস থেকে সরাসরি টাকা ঢুকবে আপনার ব্যাংকে, এটা পাকা খবর। এবার দেখা যাক কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আপনার বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ। চাকরির অবস্থা বর্তমানে বেকার থাকলেই আপনি এর জন্য আবেদন করতে পারবেন। বাসস্থান পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা, যারা ইতিমধ্যে অন্যান্য সরকারি প্রকল্প যেমন যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু ইত্যাদি পাচ্ছেন, তারা এই প্রকল্পের টাকা পাবেন না। আবেদন প্রক্রিয়া, কিভাবে আবেদন করবেন? আবেদন হবে অনলাইনে। আপনার সরকারি পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে, প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে এবং যাচাই শেষে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়াও দুয়ারে ক্যাম্প, দুয়ারে সরকার যে ক্যাম্প আছে সেখানেও আপনি আবেদন করতে পারবেন। এবার কি কি নথি লাগবে? মাধ্যমিক পাশের সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, আধার কার্ড বা ভোটার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নাম্বার আর ইমেল আইডি। সামনে বিধানসভার ভোট, এবার এই সময় এই ধরনের প্রকল্প বের করার ঘোষণা, অনেকেই প্রশ্ন তুলছেন যে এটা কি, যে সামাজিক সুরক্ষা নাকি ভোটের আগে ভোট পাওয়ার একটি পদ্ধতি, যে যুব সমাজ তুমি আমাকে ভোটে জয়ী করো তাহলে তোমরা এই এই প্রকল্পের সুবিধা পাবে। রাজ্যে চাকরি নেই, নিয়োগ সংক্রান্ত বিতর্ক, আদালতের মামলার মধ্যে বেকারত্বের ইস্যু দীর্ঘদিন ধরে আলোচনায়। এই পরিস্থিতিতে বাংলার যুবসাথী অনেকেই দেখছেন মমতা সরকারের একটি বড় রাজনৈতিক পদক্ষেপ হিসেবে। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল বাংলার যুবসাথী প্রকল্পের পুরো খবর। এপ্রিল মাস থেকে চালু হবে, তো এখন থেকেই প্রস্তুতি নিন। চূড়ান্ত নিয়মাবলী প্রকাশিত হয়নি, কিন্তু সরকারি ওয়েবসাইটে চেক করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।